গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। রবিবার সকাল এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা কিছুটা কাজ করেছি আর কিছুটা কাজ বাকি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
আজকে রান্নার জন্য আমি তরকারিগুলো কেটে নিয়েছি। আজকে কি রান্না করব সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা কাটছি ফুলকপি, প্রায় কাটাই হয়ে গেছে ফুলকপিটা। ফুলকপি আলু দিয়ে ভাজা করব আর মাংস করব। আর এই যে মাংসর মশলাটা কেটে রেখেছি, সবটা মাংসর মশলাটা রেডি করে নিয়েছি। আর এদিকে আমি আলুটাও কেটে রেখেছি, মাংসের জলে ভিজিয়ে রেখেছি কেটে। এই যে দেখো, মাংসের আলুটাও কাটা হয়ে গেছে। ফুলকপি আলু ভাজা হবে আর মাংস হবে, ব্যাস, আর কিছু করব না। আর শরীরটাও তো তেমন ভালো না যে রান্না অত বেশি কিছু করতে পারবো, তো সেই জন্য অল্প কিছুই রান্না করব। আর এই যে কপির ডাঁটা আছে না, কপির ডাঁটাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। মানে কপির ডাঁটা চচ্চড়ি হয় সর্ষে বাটা দিয়ে অথবা এমনি মশলা দিয়ে যে চচ্চড়ি করে, চচ্চড়ি করলে ওই চচ্চড়িটা খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু আসলে একার জন্য রান্না করতে ইচ্ছা করে না, তাই জন্য আর কপির ডাঁটাটা আলাদাভাবে করা হয় না। কপির ডাঁটাটা করতে একটু টাইমও লাগে, সেই জন্য ওইটা আর করা হয় না। কিন্তু ওটা আমার খেতে ভীষণই ভালো লাগে। আর এখনও সকালে টিফিন করা হয়নি। এই আগে ভাবলাম যে কাজগুলো গুছিয়ে নিই, রান্নাবান্নার জোগাড়টা করে নিই, তারপরে টিফিন করব। টিফিন করব মানে বাইরে থেকে আজকে আমি কচুরি কিনে নিয়ে এসেছি। আর কিছু তেমন রান্না মানে ঘরে কিছু বানাইনি, বাইরে কচুরি কিনে এনেছি, কচুরিটা খাবো, খেয়ে তারপরে অন্যান্য কাজগুলো শুরু করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই হচ্ছে আমার ফুলকপি আলু ভাজা। ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, ভাজাটা প্রায় হয়েই গেছে। সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম, কেন কি বেলা চলে গেলে না আর রান্না করতে ইচ্ছা করে না, তখন কোনো কাজটাই যেন করতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে দূর। তো ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা আমি জলে ভিজিয়ে রেখেছি, মাংসটা ধোবো। আগে মাংসের আলুটা ভাজা বসিয়ে দেবো। আলুটাও কেটে নিয়েছি, মোটামুটি রেডি করেই রেখেছি। তো আলুটা ভাজা বসিয়ে দিয়ে মাংসটা ভালো করে ধোবো। আর এদিকে মাংসর মশলাটাও আমি কেটে রেডি করে রেখেছি। মশলাটা আলু ভাজা হতে হতে মশলাও বাটা হয়ে যাবে। তো সকাল সকাল রান্নাটা হয়ে যাবে। তারপরে অনেক কাজ আছে, কাচাকুচি করব। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমার সব কাজ করা হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, রান্না করা হয়ে গেছে, রান্না কমপ্লিট, গ্যাসটাও মুছে ফেলেছি। স্নান করে দেখো পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে ধূপকাঠিটা নিচে দিয়েছি, ঠাকুরের ওখানটায় ধূপকাঠিটা দেওয়া যায় না, কারণ এখানটা মেশিন আছে, আমার মেশিনের উপর জামা কাপড় থাকে, তাই জন্য ধূপকাঠিটা নিচে দিয়েছি। আর মোটামুটি সব কাজ হয়ে গেছে। স্নান টান করে গ্যাস মুছে, আগে গ্যাস মুছে নিয়েছি, তারপর সব হয়ে গেছে, স্নান করে নিয়েছি। এবার বাকি আছে আমার খাওয়া, শুধু আমি খাবো। খাওয়াটা হয়ে গেলে তারপরে আমি বেরোবো। বেরোবো বলতে আমি আজকে একটু হসপিটালে যাব, কেননা অনিতার মা একটু হসপিটালে ভর্তি আছেন, তো ওনার শরীরটা ঠিক হয়ে গেছে এখন আগের থেকে, তো একটা টেস্ট বাকি আছে, সেই জন্য হসপিটালে এখনও রেখেছে, কদিন থাকবেন। তো আজকে রবিবার যেহেতু আমার ছুটি আছে, সেই জন্য আমি আজকে গিয়ে দেখে আসবো, আর তারপরে বাড়ি চলে এলে বাড়িতে গিয়ে তো দেখতেই পারবো। তো এখন বাকি আছে শুধু আমার খাওয়াটা, আমি খাওয়া দাওয়া করে নিয়ে 2 মিনিট রেস্ট নিয়েই তারপরে আমি বেরিয়ে পড়বো হসপিটালে। তো তোমাদের সাথে আমার আবার দেখা হবে সন্ধেবেলা, তো চলো তোমরা দেখতে থাকো। আমি এখন হসপিটাল থেকে ফিরে গেছি। আমি গেছিলাম হসপিটালে ওই 3:30 এরকম নাগাদ। তো এখন আমি ফিরলাম, কিছুটা বাজার করতে করতে তারপর ফিরলাম, মানে ঠাকুরের জন্য ফুল নিলাম। তোমরা তো সকালে দেখতেই পেয়েছো যে ফুল ছাড়াই আমি পুজো দিয়ে দিয়েছি। আর ডিম নিয়েছি কালকের জন্য, কালকে রান্নার জন্য ডিম করব, আর যা হোক একটা কিছু করে নেব। আর আমার তো রাত্রে রান্না আছেই, মানে সকালে যে রান্না করেছিলাম সেটাই রাত্রে হয়ে যাবে, সেটা দিয়েই ভাত খেয়ে শুয়ে পড়বো, আর রাত্রে কিছু করব না। আর এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, 8:30 9টা বাজতে যাচ্ছে, তো সেই জন্য আর কিছু করব না, ওটা দিয়ে হয়ে যাবে। তো আজকে আমার ব্লগটা এই অবধি। আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর একটু পাশে থেকো বন্ধুরা। টাটা।